যে ফাঁসান ফাঁসাইলা ঠিক আছে, যাও পাঁচ লাখ নিয়ে যাও, আর কি করুক, যাও চেক করে নিয়ে যাও।
আর ঘর ভর্তি টাকা থাকতে তুমি চেক চেক করতেছো, আরে ক্যাশ দিয়ে দাও না।
ক্যাশ টাকা আমি দেওয়া পারব না, ক্যাশ দিলে কলিজার মধ্যে চিপ মারে, টাকা কামাই করে আমি আমি বুঝি।
এই যে নাও কলম নাও,
যাও
এই চেকটা ছিটতেও দিলে লাগে
কলিজার মধ্যে লাগবো চেকটা।
দে।
ওই আম্মা।
হ্যালো আকাশ ভাই, গতকাল রাত্রে আব্বাই টাকা দিছে। হ্যাঁ, কোন সময় নেবেন? আচ্ছা নো প্রবলেম, আমি আইতেছি মানে আপনাকে।
আমি
মামা
আমি হচ্ছি লিবিয়া থেকে এসেছি। আপনারা সবাই জানেন লিবিয়ার নেতা গাদ্দাফি মরে যাওয়ার পরে আমি লিবিয়াকে একেবারে ত্যাগ করে বাংলাদেশে এসেছি। আজকে আমার এই ভাগ্নেকে নায়ক বানাতে চাই, সেই জন্য আমি অনেক কষ্ট করে আপনাদের সামনে এসেছি। আমার উদ্দেশ্য, আমি লিবিয়ার গাদ্দাফির মতন একটি চরিত্র আপনাদের মাধ্যমে করতে চাই। এটা কি সম্ভব? সম্ভব?
ভালো হয়েছে তো, ঠিক আছে, তুমি তো নায়ক হয়ে গেলে, এটা তো আর কোনো ব্যাপার না, যেহেতু আমি মুখ দিয়ে একটা কথা বলছি। কিন্তু ব্যাপার হচ্ছে বাকিটা তোমার উপরে। তুমি যদি অভিনয় ভালো মতন না করতে পারো তাহলে তো পরে কিন্তু আমরা আর ব্যাকআপ দিতে পারবো না। একটা লোককে বলে দিছি, আমি আমি মুখ দিয়ে যখন কথা বলছি সে মানছে।
আচ্ছা হুন,
মামার একটা ক্যারেক্টার দিতে হবে কিন্তু, উলাল্লাহ নাসিরুদ্দিন শাহ
এই চুপ, না বুঝে কথা বলছি। আমি চাচ্ছি গাদ্দাফির মতন একটি চরিত্র, যে চরিত্রটিকে নিয়ে সারা বাংলাদেশের লোক ভাববে, হ্যাঁ, this is a Gaddafi. Gaddafi কি? গাদ্দাফি হচ্ছে সেই লোক ন্যায়ের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে যে যুদ্ধ করবে। আমি কি সেই চরিত্রটি পাবো?
না হবে এরকম কিছু সিনেমা হবে, আমি শুনছি যে একটু পাগল ধরনের ক্যারেক্টার আর কি, মানে ঠিক নর্মাল না আর কি। তো চেক কোথায়?
চেক তো আমার হাতে, কিন্তু ও তো নায়ক হবে।
মামার কাছে।
কিন্তু আপনারা কি জানেন যে আমি নিজেও চাই যে এই ছবিতে আমার একটা ভূমিকা থাকবে, আমিও তো অভিনয় করতে পারি। সে ব্যাপারে আপনি কোনো কিছু ভেবেছেন?
বাই
অবশ্যই ভাবছি, ওটা নিয়ে ভাবতেছি।
হারবেন আপনি, হারবেন না গেলে অবশ্যই হারবেন, কোনো সমস্যা নেই।
বাই।
রাখ, এটা ধর। তুমি একটা কাজ করে কিছু সীসার বল কেনো, মানে শুটিংয়ের আগে সীসার বল একটু চুষবা, তাহলে তোতলামিটা একটু কমবে, ওটা খুব জরুরি।
আপনার লেগে আনছি।
বাংলা দুই একটা আনতে বললাম না?
বাংলা আছে, আবার আনবো না, বা আপনি গেলে তখন দিয়ে দেবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ভাই
হ্যাঁ,
ঘুরতে ঘুরতে চলে এসে একটু কামে লাগে আছি ভাই।
কি ব্যাপার, কি কাজ?
ঘটনা হচ্ছে কি, ওটা এত একটা স্বাস্থ্য ভাই আছে আর কি।
আপনারা দেখছে তো না, আমারে গুতাইতেছে অভিনয় করবো। এমনি সুন্দর লম্বা চূড়া, অভিনয় জানে, ওই আগে গ্রামে মঞ্চ টঞ্চে কাজ করছে,
অভিনয় করতে পারে? ও আচ্ছা, নাচতে পারে নাকি?
জানে, নাচও জানে।
ভালো নাচতে আরে ভাই, এখন দেখতে শুনতে ভালো ভাই। ভাই একটা ব্যবস্থা করে দেওয়া অনেক লাগবে ভাই।
হ্যাঁ, আর অসুবিধা হবে না ভাই, নিশ্চয়ই করে দেবে।
আচ্ছা শোনো, তোমরা যখন আমার কাছে আসছো, আর আমার কাছে আসলে কেউ ফেরত যায় না, যদি সে অভিনয় নাচ টাচ পারে তারে আমি নিয়ে নেব, ঠিক আছে? কোনো চিন্তা করো না।
জি ভাই। ভাই তার কাইলে লইয়াম ভাই।
কালকে? আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো।
ভাই আমি করে দেন ভাই।
আরে ভাই
কে ওনারা?
ছেলেগুলো খুব ভালো, আমার পরিচিত। এই যে দেখো ডিরেক্টরদের কাছে তো আসেই, তাই না? নায়ক হবে, তারপরে নায়িকারা আসে, হ্যাঁ ভালো, ওদেরকে একটা সুযোগ দিতে হবে আর কি। যদি।